নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। তো আমার ছেলে মেয়ের এক মাসের জন্মদিন ছিল, কয়েকদিন তো কয়েকদিনের তফাৎ ছিল, তার জন্য একদিনে আমি কেক কাটাটা করা হয়। আর সেদিন ওর মামু এসেছিলো, ছোটো মামু, দাদু ভাই, দিদুন এসেছিলো। তো কেক নিয়ে এসেছিলো ওর মামু, কেক এই চকলেট নিয়ে এসেছিলো। তো সেইটুকু ভিডিও আমি সকলের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এই কেকটা নিয়ে আসা হয়েছে, একটা স্ট্রবেরি ফ্লেভার ছিল কেকটা, খুবই সুন্দর ছিল, টেস্টটা দারুণ ছিল। আর এটা আমার মেয়ে নিজেই বানিয়েছিল ওর জন্মদিনে ফুর্তির জন্য, তো সেটুকু আমি শেয়ার করে দিলাম। ক্যান্ডেলটা জ্বালছিল আমার ছেলে। আর পায়েসের একদিন পায়েস আমি খাইয়েছি ওদেরকে, আর এদিন ওর মানে মামু নিয়ে এসেছিলো কেকটা জন্মদিনের জন্য। আর একদিন কাটা হয়েছিল, সেদিন কিন্তু শেয়ার করিনি, সেদিন একটা শেয়ার করা হয়নি। আর আজকেরটা আমি ভাবলাম সবার সাথে কাটছে, তার জন্য শেয়ার করে দিই সবার সাথে। তো কেকটা কাটা হচ্ছে, আর ওরা ভাই বোন খুব ফুর্তি, খুবই ফুর্তি সবারই, সব বাচ্চাদেরই যখন জন্মদিন সেলিব্রেশন হয় খুবই ফুর্তি হয়। কাউকে সেরকমভাবে ডাকা হয়নি, কারণ সারাদিন বাড়িতে ছিলাম না বলে, আর কেকটা নিয়ে আসতে পারবো কি পারবো না সেটা নিজেরই ঠিক ছিল না, তার জন্য। আর আমার বাবা ওদের দুজনকে একটা গিফট দিয়েছে, সবাই একটা একটা ছোটো ছোটো গিফট দিয়েছে। এটা ফ্লাক্স ছিল মিল্টনের। আর মেয়ে যে সোয়েটারটা পরেছে সেটা আমরা দিয়েছি, ওর মামু আর ওর দিদুন, এটা ছোট মামু আর ওর দিদুন চকলেট দিয়েছিল। আসলে ঠিকভাবে রেডি ছিলাম না এই সেলিব্রেশনটা করার জন্য, তো এইটুকু মুহূর্ত আমি মানে ক্যামেরাবন্দি করার জন্য বা এটা খেয়াল রাখার জন্য এই ভিডিওটা করে রেখেছি, যাতে মনে থাকে। আর আমি যেটুকু মানে আনন্দ করলাম সেটুকু সবার সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই সবাই আমাকে একটু জানাবে। আর আমিও সেরকমভাবে সুস্থ ছিলাম না, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম বলে বেশি কিছু করতেও পারিনি। ছেলে মেয়ে দুজনে কেকটা একসাথে কেটেছে আর ওর বাপিকে খাইয়ে দিচ্ছে।
সবাইকেই খাইয়ে দিয়েছিল, বললাম সবাইকে খাইয়ে দিয়ে। ওর দিদুনকে এটা খাইয়ে দিয়েছি, আমাকেও খাইয়ে দিয়েছিল। প্লিজ সবাই আমার ছেলে মেয়েকে একটু আশীর্বাদ করো, তারা যেন সুস্থ থাকে। আমাকেও কেক খাইয়ে দিচ্ছিল, সেটা ভিডিওটা ভাই করেছে, আমি খেয়ালই করিনি, পরের এডিটের সময় দেখলাম যে আমার ভিডিওটা আছে। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ছেলে মেয়ে যেন সুস্থ থাকে, সব সময় হাসি খুশি থাকে, অনেক বড় হয়। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.